সো হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন।
तो कैसे हैं आप?
তো আজকে আমরা দেখব এই ফ্লাইনোভা স্পিনারের মধ্যে কি আছে অথবা এটি কি দিয়ে চলে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে এটির বক্স খুলেই হাতে পেয়ে গেলাম এই গ্যাজেটটি, না মানে স্পিনারটি। হ্যাঁ, তো বন্ধুরা এই স্পিনারটি নষ্ট, তাই আমি ভাবলাম এটিকে খুলে দেখা যাক আসলে এর ভিতরে কি আছে। সো তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
कोई तरीका है भीख मांगने का?
তো চলুন বন্ধুরা স্পিনার টয়টি খোলা যাক। বন্ধুরা এটিতে মোট ছয়টি স্ক্রু লাগানো ছিল। দেন এই স্পিনারটির ঢাকনা খোলা গেল। ঢাকনা খুলেই প্রথমে দেখলাম মেন ফ্যান এবং আরজিবি স্ট্রিপ লাইট। তারপর দেখলাম এর ভিতরে কিছু চুল আটকানো ছিল, এর ফলে হয়তো মোটরটি ভালোভাবে ঘুরছিল না। তো চুলগুলো আমি হটিয়ে এবং মোটরের যে পাইপ আছে এই পাইপটি ভালোভাবে পরিষ্কার করে লাইটে লাগা স্ক্রুটি আমি খুললাম। দেন লাইটটি প্রান্ত থেকে সরিয়ে পাখাটিও খুললাম আমি। তারপর পাখাটি ভালোভাবে ওয়াশ করে দিলাম। তো এবার আসি বন্ধুরা মেন সার্কিটে বা মেন বোর্ডে। ওজনে অনেক হালকা হওয়ায় এটির পুরা বডি সুদ্ধা ভালোভাবে উঠতে পারে। সো তো এবার ফ্যানটি অন করে দেখলাম ফ্যানটি একেবারে ওকে আছে। তো যখনই আমি সুইচটি অফ করি তখন আর ফ্যানটি ঘুরছে না, এর মানে সার্কিটেও প্রবলেম আছে, পাওয়ার আইসিতে প্রবলেম আছে, যা মোটরকে ভালোভাবে পাওয়ার দিতে পারছে না, এর ফলে মোটরটি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো চলুন এবার বডিটি খুলে দেখি আসলে এর মধ্যে কি আছে। দুটি স্ক্রু দিয়ে আটকানো আছে, যা খুলে দেখলাম মেন সার্কিটটি, সার্কিটে একটি আয়ার সেন্সর আছে যেটা রিমোট দিয়ে কন্ট্রোল হয় এবং ভিতরে একটি মোটর আছে। তো বন্ধুরা এটিকে একটু জুম করে দেখি। তো এটির ভিতরে তেমন কিছু নাই, শুধু একটি মিনি লিথিয়াম ব্যাটারি এবং মিনি ড্রোন মোটর। তো এই দুটি উপকরণ ও সার্কিট দিয়েই এই ফ্লাইনোভা স্পিনারটি আকাশে উড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন এবং টেক ইনভেনশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিও পেতে বেল আইকনটি অন করুন।